বন্ধুগণ, এই পৃথিবীতে এমন কতগুলো আকাট মুখ্যু আছে যারা লেখাপড়া শিখেও আকাট মুখ্যুর চেয়েও অধম, একেবারে গবেট। একটা ঘটনা বলছি। একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল ঢাকুরিয়ায়। তাকে বলছি যে ভাই, পাকিস্তান আর ভারতের যুদ্ধ বেঁধে গেছে, কি হবে কে জানে। তা বলছে, দেখ ভাই, ওই পাকিস্তান পাকিস্তান আমি কোনোদিন চোখে দেখিনি, আমি ওসব বিশ্বাসও করি না। আমি বলছি, আমেরিকার টাকা তো সোনার, তুই জানিস না? বলে, যেটা আমি চোখে দেখিনি, নিজে কানে শুনিনি, আর কোনো প্রমাণও নেই, আমি কোনো প্রমাণও পাইনি, তাকে আমি বিশ্বাস করবো কী করে? আমি, ও আচ্ছা আচ্ছা, তাই না? লেখাপড়া তো করেছিস, আমেরিকা, পাকিস্তান, ভারত, এসবগুলো তুই পড়িসনি? বলছে, পড়েছি, আমি কি চোখে দেখেছি? এগুলো মিথ্যেও তো হতে পারে। আমি, বাহ বাহ বাহ, ভালো ভালো ভালো। আচ্ছা শোন, তোকে একটা কথা বলি, তোর বাবা যে তোকে জন্ম দিচ্ছিল তখন কি তুই চোখে দেখেছিলি? তাই তুই ওকে বাবা বলিস কেন? বলে, বাবা জন্ম দিয়েছে আমি বিশ্বাস করবো না কেন? আর কেন তুই চোখে দেখিসনি? তোকে মা যা বলেছে তাই তুই বিশ্বাস করিস, ওটা তোর বাপ। তাহলে সত্যি মিথ্যে কোনটা? তুই নিজেই বাড়িতে গিয়ে চিন্তা কর, তোর বউকে জিজ্ঞেস কর। ব্যাস, চুপ হয়ে গেল। তাহলে পৃথিবীতে এরকম আকাট মুখ্য অনেক আছে, তাদের সঙ্গে ফালতু তর্ক করতে যেও না, নিজের মান সম্মান চলে যাবে। তাই বলছি, একটু বুঝে শুনে মেলামেশা করো, ভালো হও, সচ্চরিত্র হও, সৎ হও এবং সকলের বিশ্বাসযোগ্য হও, তাহলেই দেখবে তুমি প্রত্যেকের কাছে সম্মান পাবে। আসি বন্ধু, আবার দেখা হবে। তোমরা আমার যে ইউটিউবটা আছে শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, ফেসবুকটা আছে শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, সেগুলোকে ফলো করো এবং ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। অনেক ভালো ভালো প্রশ্নের উত্তর পাবে, অনেক মজার মজার ঘটনা আছে যেগুলো শুনলে তোমাদের খুব মজা লাগবে। আসি বন্ধু, আবার দেখা হবে।